মূল কথাটা আমরা যেটা সবসময় বলে আসছি যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে, আইনের শাসন প্রতিষ্ঠিত হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ন্যায় বিচার পাবেন। আমাদের লার্নেড সিনিয়র স্যার বলেছেন, এই মামলাটা মূলত ছিল পলিটিক্যালি মোটিভেটেড একটা কেস, যেখানে কোনো আইনগত ভিত্তি ছিল না। প্রাইভেট ট্রাস্ট, যদি কোনো ডিসপিউট থাকে, private trust act দ্বারা ডিসপিউটটা সলভ করা হবে। কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ, যিনি বর্তমানে আছেন এবং আইনের দৃষ্টিতে ফিউজিটিভ, তার প্রত্যক্ষ নির্দেশে তত্ত্বাবধানে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য এবং দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য এই অসৎ উদ্দেশ্য নিয়ে মামলাটা দায়ের করেছিলেন। দেশ বেগম খালেদা জিয়া যখন পরীক্ষা করা হয়, আইনি ভাষায় যেটা বলা হয় 342 যখন দেন, তখন তিনি বলেছিলেন, এই মামলায় আমি নির্দোষ। অনেক বড় একটা লিখিত তিনি বক্তব্য দিয়েছিলেন এবং তাও বলেছিলেন যে আল্লাহর পরে বিচারকের স্থান। আজকে যদি বিচার, তারাও বিচার করবে, তারাও একদিন বিচারের মুখোমুখি হবেন। তো আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2018 সনের সেই আর্জ আজকে প্রমাণিত হয়েছে। তিনি সেদিন ন্যায় বিচার চেয়েছিলেন, কিন্তু আদালত থেকে ন্যায় বিচার পাননি। যারা তার উপরে অবিচার করেছেন, তারা কিন্তু এখন আর দেশেই নেই। তাই আইনের শাসনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকের এই শর্ট জাজমেন্ট যেটা বলেছেন মহামান্য আদালত, আপিল অ্যালাউ করেছেন, আমরা সন্তুষ্ট এবং ন্যায় বিচার দেশনেত্রী বেগম খালেদা জিয়া পেয়েছেন আজকের এই রায়ের মাধ্যমে। দুদকের বক্তব্য যা ছিল, মূলত দুদক যেটা বলতে চেয়েছিল যে এই টাকার যে তসরুপের ঘটনাটা, বেসিক্যালি এখানে ডিসপিউটেড ছিল 1 কোটি 35 লক্ষ টাকা। সেই 1 কোটি 35 লক্ষ টাকা মেট্রো মেকার্স দিয়েছে এবং শাহজালাল ইসলামী ব্যাংকের পে অর্ডারের মাধ্যমে দিয়েছে। সেই ব্যাংকের যিনি কর্মকর্তা পে অর্ডারটা রিসিভ করেছেন, তিনিও সাক্ষ্য দিয়েছেন, 15 নম্বর সাক্ষী আইও এবং ইনফরমেন্ট এই মামলায়, তিনিও বলেছেন বেসিক্যালি হচ্ছে there is, মানে এই কেসটা ছিল নো এভিডেন্সের উপর ভিত্তি করে। শেখ হাসিনা ওয়াজেদ তার ক্ষমতা শো করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে এইরকম একটা কনকক্টেড ফলস মামলা দায়ের করেছিল। আমরা আল্লাহর কাছে শুকরিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া 342-র মাধ্যমে যে আর্জ করেছিলেন তৎকালীন সময়ের বিচারকের কাছে, তিনি বলেছিলেন কোরআনের আয়াত দিয়ে, সর্বোচ্চ বিচারক মহান আল্লাহ তাআলা, তারপরে আপনারা যদি আজকে অবিচার করেন, আরেকদিন আপনারাও বিচারের মুখোমুখি হতে হবেন। সেই আল্লাহ শুনেছেন এবং তিনি আজকে ন্যায় বিচার।